আপনারা যদি ইসলামী রাজনীতি করেন ইসলামী মূল্যবোধকে সামনে রেখে কথা বলেন নিশ্চয়ই আপনারা জানেন আল্লাহ মানুষকে ধন সম্পদ এবং ক্ষমতা দিয়ে এবং নিয়ে পরীক্ষা করে গত ১৬ বছরে আমাদের কাছ থেকে আল্লাহ তালা নিয়েছেন আমাদের ধৈর্যের পরীক্ষা নিয়েছেন আমরা সেই পরীক্ষা উত্তীর্ণ হয়েছি বলেই আমাদেরকে এই রহমতের জুলাই উপহার দিয়েছিলেন সেই জুলাইয়ে আমরা বাংলাদেশের মানুষের উপরে চেপে থাকা সেবাকে পরাজিত করেছি কিন্তু আমরা ওই যে আপনার হাদিসে আছে বিপদ কেটে গেলে মানুষ উৎফুল্ল হয় অহংকারী হয় তাই আমরা দেখতে পাচ্ছি এই গণ আমাদের অংশীজনেরা মজলুম রাজকে উৎফুল্ল অহংকারী হয়ে জালিম হয়ে উঠছে তাই আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই আমরা যদি সীমা লঙ্ঘন করি শেখ হাসিনার মতো আল্লাহ পাকও কিন্তু আমাদেরকে সার দিবেন না আজকে যেই ছাত্র জনতার সংগ্রামের মধ্যে দিয়ে যেই রক্ত এবং প্রাণের বিনিময়ে আমরা এই ঐতিহাসিক পরিবর্তন পেয়েছি এই পরিবর্তনকে টেকসই করার জন্য আজকে বাংলাদেশের মানুষ যে শাসনতান্ত্রিক এবং সরকার ব্যবস্থার পরিবর্তনের সরকারকে বলতে চাই সেই শাসনতান্ত্রিক ব্যবস্থার মৌলিক পরিবর্তন না করে আপনারা নির্বাচনের দিকে হাঁটবেন না নির্বাচনের আগে সমস্ত রাজনৈতিক দল যেন নির্বিঘ্নে প্রচার প্রচারণা করতে পারে নিরপেক্ষ একটি প্রশাসনিক এবং রাষ্ট্র ব্যবস্থা থাকে সেই লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে যাকে আজকের এই এই সমাবেশের একটি দাবি একই সাথে আমরা বলতে গত মাস ধরে স্থানীয় সরকারের নাই মানুষের একটা চরম ভোগান্তি তাই অনতি বিলম্বে স্থানীয় সরকার নির্বাচনের মধ্যে দিয়ে জনগণের এই দুর্গোপ লাঘব করেন আমার ভাই আমার সহকর্মী সহযোদ্ধা বন্ধু জাহিদুল ইসলাম বলেছে আমিও জনতার সাথে একাত্মতা পোষণ করে বলতে চাই অনেকেই আমাকে ইয়ার কি করে বলে ভাই ডাকসুর চাবি কি আপনি নিয়ে গেছেন নাকি ডাকসু তার খোলে নাই আপনার পরে তো আমি বলতে চাই ডাকসু সহ সকল ছাত্র সংসদ নির্বাচনের মধ্য দিয়ে ছাত্র রাজনীতিতে একটি গুণগত পরিবর্তনের ধারা এই সরকারকে শুরু করতে হবে একই সাথে আমাদের এই অঙ্গীকারের বিনিময়ে এই পরিবর্তনকে দীর্ঘস্থায়ী করার জন্য এই জুলাইয়ের সুফল মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য ঐতিহাসিক যে জুলাই ঘোষণা ঘোষণা পত্র এবং যে জুলাই সনদ আমরা আশা করি সরকার সেটি এই জুলাই মাসে বাস্তবায়ন করবে অন্যথায় জুলাইয়ের অংশীদাররা এই কিছুদিন আগে ইসলামী আন্দোলন সমাবেশ করছে জামায়াত করছে অন্যান্য দল করছে সরকার যদি জুলাইয়ের ঘোষণা এবং জুলাই সনদ দিতে ব্যর্থ হয় আমরা জুলাইয়ের অংশীদাররাই ঐক্যমতের ভিত্তিতে এই সৌরার্দি উদ্যানে আমরা ঘোষণা করব ধন্যবাদ